নমস্কার বন্ধু, আমার Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে আর্লি সাকসেস। এই যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষ করছি, আমরা চাই কি যে খুব তাড়াতাড়ি ওরা লাইফটা যেন সাকসেস পেয়ে যায়, বা আমরাও যারা চেষ্টা করছি লাইফে সাকসেস পাওয়ার জন্য, যে যেরকম বিষয়ে সে তার পেশার জগতে হোক, পড়াশোনার জগতে হোক, বা মানে কেরিয়ারটাকে যদি তাড়াতাড়ি করে আমরা সাকসেস করতে পারি, তো এটার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আমাদের কিছু শুভ গ্রহের থাকার দরকার। যেমন রবি চন্দ্রের ডিগ্রি 10 থেকে 15 ডিগ্রির মধ্যে থাকা চাই। আর হচ্ছে কিছু গ্রহ যেমন লগ্নপতি দেখতে হবে। লগ্নপতি যদি আমাদের নাইন্থ হাউসে, ফিফথ হাউসে, ইলেভেন্থ হাউসে থাকে, তাহলে কিন্তু তাড়াতাড়ি সাকসেস পাওয়া যাবে। আর যদি দেখা যাচ্ছে উপচয় হাউস আরও third house, six house, 10th house, 11th হাউসে থাকলেও কিন্তু রবিচন্দ্র থাকলে কিন্তু তাড়াতাড়ি সাকসেস পেয়ে যাব। আর রাহুর পজিশনও কিন্তু দেখতে হবে। রাহু যদি আমাদের মিথুন রাশি, মিত্র রাশির মধ্যে, কুম্ভ রাশি, সিংহ রাশি, মিথুন রাশি, কন্যা রাশির মধ্যে থাক, তাহলে কিন্তু সাকসেস পেয়ে যায়। থার্ড, সিক্স, 10th, 11th থাকলেও সাকসেস কিন্তু পাবে। শনি যদি কারো থার্ড হাউস, জন্মছকে কিন্তু শনির পজিশনও দেখতে হবে। শনি যদি থার্ড, সিক্স, 10th হাউসে থাকে। আর সব থেকে হচ্ছে দশা, দেখা যাচ্ছে আমার শুভ গ্রহ ভালো স্থানে এগুলো আছে, আর সেই সঙ্গে আমার দশা খুব ভালো দশা চলছে, বৃহস্পতির দশা চলছে, রবি দশা চলছে, বুধের দশা চলছে, তাহলে কিন্তু আমার খুব তাড়াতাড়ি আমি সাকসেস পেয়ে যাব। ভালো গ্রহ আছে বাট আমার দশা অন্তর্দশা খারাপ গ্রহের চলছে, তখন কিন্তু আমি আনসাকসেস, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর সাধারণত শুভ গ্রহ যদি ধনু রাশি, কন্যা রাশি, সিংহ রাশি, তুলো রাশিতে থাকে, তাহলে কিন্তু সাকসেস এবং ভাগ্যদেবী বৃহস্পতি কিন্তু খুব ভালো সাপোর্ট থাকা চাই। তো এরকম আমাদের কিছু শুভ গ্রহ কারোর জন্মছকে রবি স্থান, তারপরে ধরো তোমার বৃহস্পতির স্থান, এগুলো কিন্তু খুব ভালো শুভ স্থানে থাকলে তার সাকসেস থেকে কিন্তু কেউ আটকাতে পারবে না। এবং অশুভ গ্রহগুলো যদি একটু গাইড করো আর দশা যদি ভালো চলে, তা অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা সাকসেস পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবে বন্ধুরা। ধন্যবাদ।